জোর করে পড়ো। প্রথম কথা ভাই, জোর করে পড়ার দরকার নাই। তুমি যে Medical admission টেস্ট হলো, মানে নিটের যে পরীক্ষাটা, ওইখানে ফিজিক্সের প্রশ্নটা খুবই কঠিন পড়ছে। এখন ওই কঠিন প্রশ্নতে কীভাবে আমরা অ্যাপ্রোচ করবো, ওইটা বোঝাচ্ছে, বি দিয়ে কি বোঝাচ্ছে, এরকমভাবে তোমার সূত্রগুলো জানতে হবে এবং কোনটাকে কি ডিফাইন করতেছে, কোনটার একক কি, কোনটার মাত্রা কি। অনেকে আছো মেডিকেল সেকেন্ড টাইমার প্রার্থী অথবা মেডিকেল ফার্স্ট টাইমারও যদি হয়ে থাকো, Medical admission টেস্টের ক্ষেত্রে আমরা ফিজিক্স কীভাবে পড়বো বা ফিজিক্সের জন্য কি কি পড়বো। এখন ফার্স্ট অফ অল যে মেন কথাটা বা মেন ভ্রান্ত ধারণা, যে তুমি ভাবো যে মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিতে যেতেছি, বিশ মার্কের ফিজিক্স, বিশ মার্ক আমি এমনি এমনি পাওয়া যাবো বা ফিজিক্স আমার দরকার নাই, মেডিকেলে উঠলে ফিজিক্স দরকার নাই, আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টও ফিজিক্সের ভাবে দরকার নেই। যার কারণে কি হয় কি, তোমার ফিজিক্সটা পড়ো, জোর করে পড়ো। প্রথম কথা ভাই, জোর করে পড়ার দরকার নাই, তুমি একটু রিল্যাক্সে থাকো। ফিজিক্স তোমার এই বিশ মার্ক Medical admission টেস্টে চান্স পাওয়ার জন্য খুবই ভাইটাল, খুবই ইম্পর্টেন্ট। কারণ তোমার বায়োলজি বা কেমিস্ট্রি বলো বা জিকে ইংলিশ বলো, ওগুলো কঠিন হইতে পারে, বাট ফিজিক্স কোশ্চেন কোনোদিনও কঠিন হবে না। কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এইবারের যে ইন্ডিয়াতে যে Medical admission টেস্ট হলো, মানে নিটের যে পরীক্ষাটা, ওইখানে ফিজিক্সের প্রশ্নটা খুবই কঠিন পড়ছে। এখন ওই কঠিন প্রশ্নতে কীভাবে আমরা অ্যাপ্রোচ করবো, ওইটা স্ট্র্যাটেজিক্যাল লাইনে চলে যায়, ওই কথা আমরা পরে বলবো। বাট আপাতত যে জেনারেল কথাবার্তা, যে আমরা Medical admission টেস্টের ক্ষেত্রে এইবারের Medical admission টেস্টে ফিজিক্সের কী করবো বা কীভাবে কি পড়া যায়, সামনে আবার এইচএসসি পরীক্ষা বা সেকেন্ড টাইমার যারা প্রার্থী আছো তারা কীভাবে একটু অ্যাডভান্স প্রিপারেশন নিবা বা সামনে আগাবা। মেন কথা হচ্ছে যে এখানে তুমি প্রথম কথা, তুমি যদি আগে ফিজিক্স খুব একটা ভালো না পড়ে থাকো, মানে ফার্স্ট টাইমে অথবা তুমি যদি এই কয়েকদিনে বা এই এক দুই বছরের জন্য ফিজিক্স ভালো মতো না পড়ে থাকো, তুমি ফিজিক্সের একটা সূত্রের নোট বানাবা, যে সূত্রের নোটের মধ্যে থাকবে প্রত্যেকটার একক, সূত্রগুলা কি, মাত্রাগুলা কীরকম এবং কোনটাকে কি বোঝাচ্ছে, কোন সূত্রকে কি বোঝাচ্ছে, এরকম। যেমন আমি যদি তোমাকে তড়িৎ চৌম্বক যে চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার ফোর সেকেন্ড ব্যাপারে, যে F is equal to Q V B sine theta, এখানে কোনটাকে কি বোঝাচ্ছে, এফ দিয়ে কি তড়িৎ বল বোঝাচ্ছে নাকি চৌম্বক বল বোঝাচ্ছে, কিউ দিয়ে কি বোঝাচ্ছে, ভি দিয়ে কি বোঝাচ্ছে, বি দিয়ে কি বোঝাচ্ছে, এরকমভাবে তোমার সূত্রগুলো জানতে হবে এবং কোনটাকে কি ডিফাইন করতেছে, কোনটার একক কি, কোনটার মাত্রা কি, সব কিছু তোমার জানা হয়ে গেলে তারপরে তুমি মেইন বইয়ের কিছু কিছু উল্লেখযোগ্য লাইন আছে, যেমন আমরা তো মেইন কথাই বলি নাই, ফিজিক্সের ক্ষেত্রে আমরা ইসাক স্যারের বইটা ফলো করব, focus on only one book. এটা দেখো এই কথাটা লিখছি ভাই, শুধুমাত্র তুমি ইসাক স্যারের বইটা ফোকাস করলেই হবে Medical admission টেস্টের জন্য। তারপরে তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তপন স্যারের বইটা তখন পড়বা যখন তোমার এই দুইটা বই ভালো মতো শেষ হয়েছে। এখন ইংলিশ ভার্সনের স্টুডেন্টের জন্য কিন্তু ইসাক স্যারের বইটা আছে, ইংলিশ ভার্সনের স্টুডেন্টও সেম ওয়েতে ফিজিক্স পড়বা। প্রথমে তুমি সূত্রে নোট করবা, বইয়ের ভিতরে কিছু এক্সট্রা ইনফরমেশন পাবা, বইয়ের ভিতরে কিছু বইয়ের ভিতরে লাইনের কথা বলতেছি, কিছু এক্সট্রা তথ্যাবলী পাবা, ওগুলা তুমি বইয়ের ভিতরে নোট করে ফেলবা এবং বইয়ের ভিতরে দাগায় ফেলবা। যার কারণে কি হবে, তোমার একটা সূত্রের একটা বেসিক তৈরি হবে, একটা বইয়ের ভিতরের বেসিক তৈরি হবে এবং তোমার কোচিংয়ে যে পরীক্ষা দিবা, প্র্যাকটিস করবো, ওই প্র্যাকটিসের মাধ্যমে তোমার এই দুইটা আরও ভালোভাবে ঝালাই হবে।
তারপরের দিকে দেখো, অনেকেই এখানে আসো যারা প্র্যাকটিস করতে চাও না বা ফিজিক্সের ম্যাথ করতে চাও না। ফিজিক্সের ম্যাথ একদমই স্কিপ করো বা করতেই চাও না বা মুখস্থ করে ফেলো ম্যাথগুলো। তুমি দেখো হার্ডেস্ট ম্যাথ তোমার করা দরকার নেই, তোমার তো আর বুয়েট লেভেলের ম্যাথ আসবে না ফিজিক্সের ক্ষেত্রে মেডিক্যাল অ্যাডমিশন টেস্টে। তোমার নর্মাল টাইপের যে টাইপের ম্যাথগুলো আছে, যে এক দুই লাইনের মধ্যে ম্যাথগুলো শেষ হয়ে যায়, মুদ্রা কথা যে সূত্রগুলো তুমি শিখছো ওই সূত্রগুলোর অ্যাপ্লিকেশনগুলো যেন তুমি জানো, জাস্ট সিম্পল অ্যাপ্লিকেশনগুলো জানো যে এটার সাথে এটা গুণ দেওয়া লাগে, বা তোমার যেন সিম্পল হ্যান্ড ক্যালকুলেশনগুলো যেন জানো তুমি। যেমন তুমি যেন ট্যান থিটা, ট্যানের সিক্সটি ডিগ্রি ভ্যালু কত, রুট থ্রি, বা তোমার সাইন সিক্সটি ডিগ্রি ভ্যালু বা সাইন থার্টি ডিগ্রি ভ্যালু, এবং এই রুট থ্রির যে তোমার এটা ভাঙলে কোন ভ্যালুটা আসে, ওই টাইপের যে অ্যান্সারগুলো আসে বা কীভাবে তুমি একটা হ্যান্ড ক্যালকুলেশনের অ্যাপ্রোচে যাবা, ওই টাইপের নলেজগুলো তোমার লাগবে ইলাবোরেটলি। তাহলে সামারিটা হচ্ছে এটাই যে তুমি মেডিক্যাল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে সামারিটা হচ্ছে এটাই যে আমরা ফিজিক্সের ক্ষেত্রে যে কোনো একটা বই ফলো করব, সূত্রগুলো ভালো মতো নোট করব, তারপর তোমার হ্যান্ড ক্যালকুলেশন ফোকাস করব, ওই ম্যাথগুলাই করব যে ম্যাথগুলো পরীক্ষার হলে আসবে এবং পরীক্ষার হলে আসার মতো। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা ওইটা আমি বলি নাই, মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে আমাদের মূল বই এমসিকিউ। মূল বই এমসিকিউ যদি না করো আর উপরে সবগুলো যদি কইরা যাও, তাহলে তুমি ফিজিক্সে বিশের মধ্যে দশ পায়ে আসবা পরীক্ষায়। মূল বই এমসিকিউ করলে এখানে বিশের মধ্যে অ্যারাউন্ড আঠারো পাওয়ার মতো সম্ভাবনা থাকে। তুমি যদি মূল বই এমসিকিউগুলো প্র্যাকটিস করো, দেখা যাবে যে ওই যে তুমি যতগুলো পড়াশোনা করছো বা যত নলেজ আছে ওগুলো সব কিছু অ্যাপ্লাই করতে পারবা এবং এখান থেকে হুবহু মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার প্রশ্নগুলো তুলে দিবে। তাহলে তোমার বুদ্ধিমানের মতো কাজ হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ফিজিক্সের আবার নতুন একটা প্রিপারেশন নাও যদি তোমার প্রিপারেশন খারাপ থাকে। আর প্রিপারেশন ভালো থাকলে মেইন বই এমসিকিউ দিয়ে শুরু করো, তাহলে তোমার প্রিপারেশনটা আরও ভালোর দিকে যাবে। আর যারা মেডিকেল সেকেন্ড টাইমার আছো তারা ইসাক স্যারের বইয়ের এমসিকিউগুলো সলভ করবা। এখন ইসাক স্যারের বইয়ের এমসিকিউর মধ্যে এইট্টি পার্সেন্ট এমসিকিউ তপন স্যারের বইয়ের এমসিকিউর মতোই, তপন স্যারের বইয়ের এমসিকিউ এইট্টি পার্সেন্ট মতো না, তাহলে বাকি যে টোয়েন্টি পার্সেন্ট এমসিকিউ মানে ডিসিমিলার, সিমিলারিটি নাই, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট এমসিকিউ ওই টোয়েন্টি পার্সেন্ট এমসিকিউতে তুমি ফোকাস করবা এবং ওগুলাই তুমি একটু দেখার চেষ্টা করবা যারা মেডিকেল সেকেন্ড টাইমার আছো। আর ফার্স্ট টাইমাররা শুধু ইসাক স্যারের বইয়ের এমসিকিউ পড়লেই হবে, যদি সময় পাও তপন স্যারের বইটা দেখতে পারো। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, আশা করি একটু হলেও তোমার উপকারে লাগছে ভিডিওটা। একটু হলেও যদি কাজে লাগে সাবস্ক্রাইব করতে পারো অথবা নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো ভাইয়া কাজে লাগছে, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিও অনুপ্রেরণা পাবো তোমার এই তোমার এই কমেন্ট অথবা তোমার এই সাবস্ক্রিপশন। ধন্যবাদ সবাইকে।